আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল NIN স্বপ্নের ইতালি। ইতালিয়ান ভাষা শিখতে বা জানতে আমাদের চ্যানেলটি Subscribe করে NIN স্বপ্নের ইতালির পাশেই থাকুন। ইতালিয়ান ভাষা শিক্ষা করার সহজ পদ্ধতি। আমরা যদি অক্ষর চিনতে না পারি, তাহলে আমরা কখনোই শব্দ গঠন করতে পারবো না। আর সহজ নিয়ম অবলম্বন করে আমরা অন্য যে কোনো ভাষার চাইতে সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারব। ইতালিয়ান অক্ষর ও উচ্চারণ নিম্নরূপ। ইতালিয়ান অক্ষর, তারপরে আছে বাংলা উচ্চারণ এবং ইতালিয়ান উচ্চারণ। A, B, C বা চি, D, A, F, G, H, E, L, M, N, O বা U, P, Q, R, S, T, U, V ও জেতা। এইখানে অনেক উচ্চারণে একটু ভিন্নতা আছে, এগুলো আমরা ভালো করে দেখব। তারপর আছে পাঁচটি বিদেশি শব্দ যেগুলোর ব্যবহার একদম নাই বললেই চলে, যেমন J, E lungo, K kappa, W doppio V, X, X, Y, ypsilon। এগুলোর ব্যবহার একদম নাই বললেই চলে। এই শব্দগুলো ভালোভাবে উচ্চারণ সহকারে শিখব, তাহলে শব্দ গঠনে আমাদের অনেক সহজ হবে। সো
আসসালামু আলাইকুম। যারা আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন, তারা অবশ্যই, যারা ইতালি ভাষা শিখতে চান, তারা অবশ্যই 21টি অক্ষর ভালোভাবে উচ্চারণ সহ শিখবেন, তাহলে আপনাদের শব্দ গঠনে সহজ হবে। আর বাকি যে পাঁচটি বিদেশি শব্দ আছে, ওইগুলো একটু কম ফোকাস করলেও চলবে, কারণ ওইগুলার ব্যবহার একদম নাই বললেই চলে। সো আমরা যারা ইতালি ভাষা শিখতে এবং জানতে চাই, তারা সকলেই আমার NIN স্বপ্নের ইতালি ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।